আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সরকার গঠনের সম্ভাবনার বিচারে বর্তমানে সবচেয়ে এগিয়ে থাকা দুটি দল হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, কৌশলগত প্রস্তুতি ও সাংগঠনিক ব্যবস্থাপনার দিক থেকে জামায়াতের তুলনায় বিএনপি দিনে দিনে বেশ পিছিয়ে পড়ছে। প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে জামায়াতে ইসলামী একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে। যিনি যত প্রবীণ তিনি তত বেশি হকদার, এই প্রচলিত ধারণা থেকে সরে এসে দলটি একাধিক আসনে তরুণ ও তুলনামূলক সক্রিয় নেতাদের মনোনয়ন দিয়েছে। ফলে কয়েকজন প্রবীণ নেতা বাদ পড়লেও দলীয় পর্যায়ে বড় কোনো প্রতিবাদ বা অসন্তোষ দেখা যায়নি। এটি দলটির অভ্যন্তরীণ শৃঙ্খলা ও সিদ্ধান্ত মানার সংস্কৃতিরই প্রতিফলন। অন্যদিকে দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় শক্তিশালী ও অপ্রতিদ্বন্দ্বী হিসেবে পরিচিত বিএনপি প্রার্থী মনোনয়নের আগেই অভ্যন্তরীণ সংঘাত সামাল দিতে গিয়ে চাপে পড়েছে। কেন্দ্রীয় নেতৃত্বের তথ্য মতে এ পর্যন্ত প্রায় সাত হাজার নেতাকর্মীর বিরুদ্ধে নিষেধাজ্ঞাসহ সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। সর্বশেষ দল থেকে নিষিদ্ধ হয়েছেন হেভিওয়েট নেত্রী রুমিন ফারহানা। সংখ্যাগত এই হিসাব নেতৃত্বের জন্য অতৃপ্তির কারণ হতে পারে, কিন্তু সাধারণ মানুষ দেখতে চায় বাস্তবে সংঘাত থামছে কিনা, শৃঙ্খলা ফিরছে কিনা। দীর্ঘ টানাপোড়েনের পর বিএনপি সিংহভাগ আসনে প্রার্থীর নাম ঘোষণা করলেও সেখানেও নতুন জটিলতা দেখা দিয়েছে। কেন্দ্রীয় নির্দেশ অমান্য করে মনোনয়ন বঞ্চিত অনেকেই রাজপথে নেমেছেন। তারা বিদ্রোহী হয়ে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। ফলে যে সময়টা দলটির পূর্ণোদ্যমে নির্বাচনী প্রচারণায় ব্যস্ত থাকার কথা, সেই সময় তারা অন্তর্কোন্দল সামাল দিতে হিমশিম খাচ্ছে। সব মিলিয়ে অভ্যন্তরীণ বিশৃঙ্খলা, সিদ্ধান্ত বাস্তবায়ন এবং সংঘাত নিয়ন্ত্রণে দুর্বলতার কারণে বিএনপি নানা চ্যালেঞ্জের মুখে পড়ছে। মানে দিনকে দিন বিএনপি ক্রমেই জনপ্রিয়তায় জামায়াতে ইসলামীর চেয়ে পিছিয়ে পড়ছে। যে সাতটি কারণে বিএনপি দিন দিন পিছিয়ে পড়ছে, চলুন সেগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, বিএনপি নেতাদের দুর্নীতি, চুরি, ডাকাতি। আওয়ামী লীগের পতনের পর বিএনপির প্রতি মানুষের আস্থাহীনতার সবচেয়ে বড় কারণগুলোর একটি হল বিএনপি নেতাদের বিরুদ্ধে ঘন ঘন লুটপাট ও চাঁদাবাজির অভিযোগ। রাজনীতি যেহেতু জনগণের সেবা ও নেতৃত্বের জায়গা, তাই এসব অভিযোগ সাধারণ ভোটারদের মনে গভীরভাবে প্রভাব ফেলেছে। জেলা ও উপজেলা পর্যায়ে বিএনপির বহু নেতা চাঁদাবাজি, টেন্ডারবাজি, জমি দখল, পাওয়ার শো, এমনকি প্রশাসনিক হস্তক্ষেপে নিজেদের আধিপত্য বাড়ানো এসব কর্মকাণ্ডে যুক্ত রয়েছেন বলে অভিযোগ রয়েছে। বিএনপি ক্ষমতায় না থেকেও বিভিন্ন জায়গায় দলীয় আন্ডারগ্রাউন্ড গ্রুপ ধরে রাখার চেষ্টা করেছে, যা জনগণের দৃষ্টিতে নেতিবাচক প্রভাব ফেলেছে। গ্রাসরুট নেতাদের নৈতিক অবস্থান দুর্বল হওয়ায় ভোটারদের মাঝে একটি ধারণা তৈরি হয়েছে, বিএনপি এলে আবারও লুটপাট বাড়বে। অন্যদিকে জামায়াতে ইসলামী দলীয় শৃঙ্খলার কারণে দুর্নীতি ও ব্যক্তিগত স্বার্থবাদী আচরণ তুলনামূলকভাবে কম দেখা যায়। ফলে সাধারণ ভোটারদের কাছে তারা নৈতিকভাবে শক্তিশালী বলে বিবেচিত হচ্ছে। মোট কথা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া বিএনপি জিয়ার আদর্শ থেকে হাজার হাজার মাইল দূরে সরে গেছেন।
নাম্বার টু, বিদ্রোহীদের সামলাতে হিমশিম খাচ্ছে দলটি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি এক নতুন চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়েছে। দীর্ঘ সময় ক্ষমতার বাইরে থাকা এবং রাজনৈতিক প্রতিকূলতার মধ্যে যখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, তখনই দলটিকে লড়াই করতে হচ্ছে দ্বিমুখী ফ্রন্টে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিএনপির জন্য এবারের নির্বাচন কেবল প্রতিদ্বন্দ্বী দলগুলোর সঙ্গে লড়াই নয়, বরং দলের ভেতরের অভ্যন্তরীণ কোন্দল ও বিদ্রোহী প্রার্থীদের সামাল দেওয়া এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা আশঙ্কা করছেন, বিএনপির এই বিদ্রোহীরা শেষ পর্যন্ত দলের জন্য গলার কাঁটা হয়ে দাঁড়াতে পারে। বিশেষ করে দলটির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত আসনগুলোতে বিদ্রোহীদের শক্ত অবস্থান দলের কেন্দ্রীয় নেতৃত্বকে বিচলিত করে তুলেছে। তৃণমূল পর্যায়ে এই অভ্যন্তরীণ কোন্দলের ফলে ভোটের সমীকরণ ও ভোট ভাগাভাগির ঝুঁকি তীব্রতর হচ্ছে, যা নির্বাচনী বৈতরণী পার হওয়া বিএনপির জন্য এক কঠিন করে তুলতে পারে। নির্বাচন কমিশনের তথ্য ও দলীয় সূত্র অনুযায়ী বিএনপির অভ্যন্তরে বিদ্রোহীদের মাত্রা অতীতের যে কোনো সময়ের চেয়ে এবার বেশ প্রকট। দলের হাইকমান্ড থেকে বারবার সতর্কবার্তা দেওয়া এবং কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি সত্ত্বেও বহু নেতা দলীয় সিদ্ধান্ত অমান্য করে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন। বিশ্লেষকরা বলছেন, এতে করে দলের অভ্যন্তরীণ অস্থিরতাই কেবল বাড়বে না, বরং এই মুহূর্তে তা সাংগঠনিক শৃঙ্খলার উপর বড় আঘাত হানতে পারে। ইতিমধ্যেই বিএনপির একশো নব্বই জনেরও বেশি বিদ্রোহী প্রার্থী দেশের একশো পনেরোটি আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন। এই সংখ্যাটি কেবল পরিসংখ্যানের বিচারে বড় নয়, বরং রাজনৈতিক তাৎপর্যের দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই একশো পনেরোটি আসনের মধ্যে অনেক আসন এমন রয়েছে যেগুলো ঐতিহ্যগতভাবে বিএনপির ভোট ব্যাংক বা শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। এমনকি রাজধানীর গুরুত্বপূর্ণ আসনগুলোতেও বিদ্রোহী প্রার্থীদের সরব উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। নাম্বার থ্রি, ধর্মীয় বিষয়ে অবজ্ঞা ও ইসলাম বিরোধী আচরণের অভিযোগ। ইসলাম ধর্মের ধর্মীয় অনুভূতি বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত সংবেদনশীল। এখানে বিএনপির কিছু নেতার বক্তব্য আচরণ সাধারণ মানুষের কাছে ইসলাম বিরোধী বা ধর্মীয় অনুভূতি বিরোধী হিসেবে প্রতিভাত হয়েছে। উদাহরণ হিসেবে বলা যায়, ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারের বিরুদ্ধাচরণ করতে বিএনপি নেতা ফজলুর রহমান সরাসরি ওয়াজ মাহফিলেরই বিরোধিতা করে বসেন। ফজলুর রহমান বলেন, পৃথিবীর কোনো দেশে এভাবে রাতের পর রাত ওয়াজ মাহফিল হয় না। অন্যদিকে সম্প্রতি আবুল বয়াতি ইসলাম ধর্ম এবং মহান আল্লাহকে কটূক্তি করেছেন। যখন আবুল বয়াতির অনুসারীদের ওপর হামলা হলো, তখন দলটির মহাসচিব সংগঠনমূলক সমালোচনা না করে বাউল শিল্পী আবুল বয়াতির পক্ষ নিলেন। মির্জা ফখরুল বললেন, বাউলরা বাংলাদেশের আবহমান সংস্কৃতির বাহক, তাদের ওপর হামলা উগ্রবাদী ও ধর্মান্ধ চক্রের কাজ বলে মনে করি, এটি কোনোভাবে গ্রহণযোগ্য নয়। ফখরুলের এই বক্তব্যকে অনেকে ইসলাম বিরোধী বক্তব্য বলে মনে করেন। এমন আরও অনেক ছোট ছোট বিষয় আছে যেসব কারণে বিএনপিকে অনেকে আওয়ামী লীগের বি টিম মনে করে। রাজনৈতিক বিশ্লেষকদের দাবি, বিএনপিকে ধর্মীয় বিষয়ে কথা বলতে হলে আরও সাবধানী হতে হবে। এদিকে জামায়াতে ইসলামী পরিষ্কারভাবে ধর্মীয় পরিচয় নিয়ে রাজনীতি করে। ইসলামী মূল্যবোধ শরিয়া ভিত্তিক আইন, নৈতিক রাজনীতি এসব তাদের রাজনৈতিক মূলধন। ফলে ধর্মীয় ভোট ব্যাংক বিএনপিকে নয়, বরং বেশি ঝুঁকছে জামায়াতের দিকে। নাম্বার ফোর, আওয়ামী লীগের মতো আচরণ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে গত দশ থেকে পনেরো মাসে বিএনপির আচরণে এমন কিছু পরিবর্তন এসেছে যা বিকল্প শক্তি হিসেবে নয়, বরং আওয়ামী লীগের অনুকরণকারী দ্বিতীয় সংস্করণ হিসেবে জনগণের কাছে প্রতিভাত হয়েছে। যেমন বিএনপি হঠাৎ করে আওয়ামী লীগের ফ্যাসিবাদী বয়ানের কাছাকাছি ভাষা ব্যবহার করা শুরু করেছে। এইরকম আচরণের সবচেয়ে বড় প্রভাব পড়েছিল বিশ্ববিদ্যালয়গুলোর কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে। ডাকসু, জাকসু থেকে শুরু করে রাকসুতেও বিএনপি সমর্থিত ছাত্রদল প্যানেল লজ্জাজনক পরাজয় বরণ করেছে। এমনকি নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেওয়ার কারণে নারী প্রার্থীকে ভুয়া ভুয়া বলে দুয়োধ্বনি দিয়েছিল ছাত্রদলের নেতারা। যারা ছাত্র শিবির করে তারা খুব ভদ্র, এই একটা পয়েন্ট ছাত্র শিবিরকে ডাকসু নির্বাচনে ভূমিধস জয় এনে দিয়েছে। যদিও ছাত্রদলের প্যানেলের ছাত্ররাও ভদ্র ও যোগ্য ছিল, কিন্তু তাদের হাইকমান্ডের ভুলভাল সিদ্ধান্ত ডুবিয়েছিল ছাত্রদলকে। অন্যদিকে ছাত্র শিবির সাধারণ ছাত্রদের বোঝাতে সক্ষম হয়েছিল যে ছাত্রদলের প্রার্থীরা জয়লাভ করলে তারা ছাত্রলীগের মতো আচরণ করবে। কিছু ছাত্রদল প্যানেল সাধারণ শিক্ষার্থীদের বোঝাতে অক্ষম হয়েছে যে তারা ছাত্রলীগের মতো নয়। অনেকেই বলেছেন বিএনপির এই নির্বাচন থেকে শিক্ষা নেওয়া উচিত। মানুষ আর আগের মতো দখলবাজি, দলবাজি, সন্ত্রাসী রাজনীতি পছন্দ করে না। তাই বিএনপিতে যোগ্য, সৎ, পরিচ্ছন্ন রাজনীতিবিদদের দিয়ে আগামী রাজনীতি করতে হবে। খারাপ চাঁদাবাজ, সন্ত্রাসীদের দলে জায়গা দিলে আগামী রাজনীতিতে টিকে থাকা বা দলের ভাবমূর্তি রক্ষা করা কঠিন হয়ে পড়বে। নাম্বার ফাইভ, দলীয় অন্তর্কোন্দল বিএনপির সবচেয়ে বড় দুর্বলতা। বিএনপির নিজেদের মধ্যে জেলা, উপজেলা পর্যায়ে মারামারি, ভাঙচুর, দ্বন্দ্ব, সিন্ডিকেট, গ্রুপিং যেন নিত্যদিনের ঘটনা। বিশেষ করে দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণার পর প্রতিটি আসনে বিএনপি দুই গ্রুপে ভাগ হয়ে পড়েছে। এই বিভাজনের কারণে বিএনপির শক্তি ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, সংগঠন দুর্বল হয়ে পড়ছে। ধারণা করা হয় এই গ্রুপিংয়ের সুযোগে মাঝখান দিয়ে জামায়াতে ইসলামী গোল হয়ে রিটেক জামায়াতে ইসলামী গোল করে বেরিয়ে যাবে। অন্যদিকে জামায়াতে ইসলামের দলীয় শৃঙ্খলার জন্য বিশ্বব্যাপী পরিচিত। শীর্ষ নেতৃত্বের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন ওঠে না, দলীয় ভাঙন নেই, আর এটাই তাদের সংগঠনের সবচেয়ে বড় শক্তি। নাম্বার সিক্স, প্রার্থী ঘোষণার দীর্ঘসূত্রিতা। জামায়াত প্রাথমিকভাবে তাদের অঞ্চলভিত্তিক সম্ভাব্য প্রার্থীদের প্রকাশ করেছে বহু আগেই এবং মাঠে সক্রিয় রয়েছে তারা। অন্যদিকে বিএনপি এখনও প্রার্থী নির্বাচন নিয়ে দ্বিধাগ্রস্ত। যোগ্য ব্যক্তিদের বাদ দিয়ে লবিং ভিত্তিক সিদ্ধান্ত নেওয়ার অভিযোগ রয়েছে। অঞ্চলভেদে দলীয় বিভক্তির সমাধান করতে পারছে না। এই বিলম্বের ফলে জামায়াতে ইসলামী যেখানে শক্তিশালী প্রার্থী হিসাবে মাঠ দখল করে ফেলেছে, গ্রাসরুটে প্রচারের সুযোগ পাচ্ছে, সেখানে বিএনপির পোস্টার, ব্যানার, মিছিল, সমাবেশ কিছু নিয়মিতভাবে করতে পারছে না। ফলাফল ব্যবহারিকভাবে রাজনীতির জায়গায় বিএনপি ভোটারদের কাছে দুর্বল হিসেবে ধরা পড়ছে। সুপ্রিয় দর্শক, আগাম নির্বাচনে বিএনপি কে পারবে জয়লাভ করতে, নাকি চমক দেখাবে জামায়াতে ইসলামী? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।